Welcome to Bangla Pulse. আজকে ভিডিওতে আমরা দেখব ইথিওপিয়াতে হঠাৎ করে হাইলি গাব্বি নামের আগ্নেয়গিরির বিষয় কতদিন যাবৎ নিস্তব্ধ ছিল, এর পরিবেশগত মানবিক প্রভাব কি হতে পারে, এর আগেও কি এরকম বিস্ফোরণ কখনো ঘটেছে ভলকানো, বা কত বছর আগে ঘটেছে, তা আমরা সব কিছুই এই ভিডিওতে কভার আপ করবো এবং দেখব। তো সবার প্রথম হচ্ছে যে 23-24 নভেম্বরে 2025-এ ইথিওপিয়ার আফার অঞ্চল থেকে হাইলি গাব্বি নামক বিশাল এক আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটে। অনেক গ্রাম ছায়ে ঢাকা পড়ে গেছে এবং আশেপাশের আকাশে বিশাল ধোঁয়ার কলম দেখা যাচ্ছে। এই আগ্নেয়গিরির আগে আসলে এরকম কোনো দিন ঘটনা ঘটেনি এবং এটা কোনো রেকর্ডও নেই। আধুনিক ইতিহাসের কোনো আসলে রেকর্ড এখনও পাওয়া যায়নি। সায়েন্টিস্টরা কাজ করছেন এবং গবেষণাও করছেন। ঊর্ধ্বমুখী ছাই কলমটি প্রায় 9 থেকে 14 কিলোমিটার উচ্চতায় উঠেছে বলে রিপোর্ট হয়েছে। ছাই রেড সি পার হয়ে ইয়েমেন, ওমান এবং এমনকি দক্ষিণ এশিয়ার দিকে ছড়িয়েছে, যা ভারতের দিল্লি পর্যন্ত চলে আসছে। ভারতীয় মিডিয়া এবং ভারতীয় জাতিক বিমান এবং ইউরোপীয় VAAC volcanic ash advisory centre এই ঘটনায় স্যাটেলাইট নিরীক্ষাও করেছে এবং অনেকগুলো ফ্লাইটগুলোও আসলে ক্যান্সেল হয়ে গেছে এখানে সেই ছাইয়ের কারণে। ঝলঝল করে উঠা বা দীর্ঘ নিস্তব্ধতার পর আগ্নেয়গিরি সক্রিয় হওয়াটা অদ্ভুত মনে হলেও ভূতাত্ত্বিকভাবে এটি শুদ্ধভাবে অস্বাভাবিক নয়। মূলত এই অঞ্চলে আছে রিফট ও প্লেট টেকটনিক ক্রিয়াশীলতা। মাগমা বাড়তে পারে, ভূতত্ত্বের ফাটল বা চাপের পরিবর্তন ঘটে এবং গহ্বর থেকে অ্যালকাচালিত লবণের মিশ্রণে উপরে উঠে এসে হঠাৎ বিস্ফোরণ ঘটতে পারে। প্রধান ইথিওপিয়ান রিফটের এই ধরনের বড় ছোট প্রচলিত কার্যকলাপের ইতিহাস বৈজ্ঞানিক গবেষণায় ব্যাখ্যায় আছে। প্রাথমিকভাবে বড় শারীরিক ক্ষতি রিপোর্ট এখনও বা হতাহতের কোনো রিপোর্ট পাওয়া যায়নি, কিন্তু ছাইগুলোর কারণে আসলে মানে চরণভূমি ও পশুপালনের সমস্যা দেখা দিয়েছে। গবাদি পশুর আহার কমে যাবে, ট্যুরিস্ট ও স্থানীয়রা ক্ষতিগ্রস্ত ও স্বাস্থ্য নিম্নমান, শ্বাসকষ্ট, চোখে মুখে সমস্যা হতে পারে।
বড় আকারের ছাই কলাম অনেকগুলো বিমান চালনায় ঝুঁকি তৈরি করতে পারে, ইঞ্জিনের ক্ষতি, ভিজিবিলিটি কমে যাওয়া ইত্যাদি। যদিও এই নির্দিষ্ট ঘটনায় বড় ব্যাপক জলবিদ্যুৎ বা জলবায়ু পরিবর্তনের প্রত্যাশিত হয়, কারণ প্রিভিয়াসলি এটা দেখা গিয়েছে যে যখন 1815 সালে একবার এরকম ভলকানো হয়েছিল ইন্দোনেশিয়াতে, তখন ব্রিটিশ এম্পায়ারের সময় আসলে তখন জলবায়ু পরিবর্তন এমনই ঘটেছিল যে পুরা একটা বছর মানুষ সামার দেখেনি। সেটা ঘটেছিল 1815 সালে। সেটা একটা বছরে বায়ুমণ্ডলের পরিবর্তন দেখা যেতে পারে, সেরকম যেরকম ব্রিটিশ আমলে হয়েছিল। আশা করা যাচ্ছে যে এরকম ভলকানো যদি হতে থাকে আসলে খুবই খারাপ দিকেই যাবে, কারণ এরকম ছোটোখাটো অনেক শতাধিকের উপরে এরকম ঘুমানো ভলকানো এখনও রয়ে গেছে, যেগুলো এখনও ঘুমিয়ে আছে। এই ভলকানোটা আসলে ১২,০০০ বছর পর এরকম বের হওয়াটা আসলে সত্যিকারের চমক দেওয়ার মতো একটি কাহিনী, যেটা আসলে অবিশ্বাস্যযোগ্য। ১২,০০০ বছর পর এরকম একটা সাইলেন্ট ঘুমন্ত ভলকানো হঠাৎ করে এভাবে বেরিয়ে আসছে এবং সেটা একটার পর একটা হতেও পারে। গবেষণা চলছে এবং সায়েন্টিস্টরাও কাজ করছে, নাসাও কাজ করছে এবং সবাই এখন আসলে এই ঘটনাকে নিয়ে খুবই উদ্বিগ্ন। ব্যাপারটা আসলে খুবই, তবে এখান থেকে আমরা যে জিনিসটা শিখতে পারছি যে এখন থেকে আসলে পৃথিবীর বড় বড় দুর্ঘটনা একটার পর একটা হচ্ছেই। আমাদের এখানেও বাংলাদেশেও প্রায় ৩ দিন এরকম ছোটোখাটো ভূমিকম্প, এরপরে volcano. So we have to prepare for something else. আমাদের সবসময় রেডি থাকতে হবে। ভিডিওটি যদি শিক্ষণীয় মনে করেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন এবং